আসসালামু আলাইকুম ইমরান, আবারও আপনাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদি ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু ভিডিওটি শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আর কথা নয়, মূল রেসিপিতে চলে যাচ্ছে। প্রথমে আমি ট্যাংরা মাছ রান্না করব। ট্যাংরা মাছ আমি সাধারণত কাটার জ্বালায় মানে রান্নাও করতে পারি না। এই ট্যাংরা মাছ যখন আনছে আপনার ভাই একদম জ্যাতা, মানে একদম জ্যাতা মাছ, কিন্তু এই ট্যাংরা মাছের মধ্যে একটা শিং মাছ ছিল, শিং মাছ দু তিনটা ছিল। বিশ্বাস করবেন, ফ্রিজ থেকে বের করার পরেও শিং মাছগুলোর এত শক্তি, শিং মাছগুলো জ্যাতা ছিল, আমার হাত তো যদি পুড়ে গেছে। অনেক কষ্ট হয়েছে ট্যাংরা মাছটা করতে, কিন্তু রান্নার পরে বয়সটা দিচ্ছি, বিশ্বাস করেন অসাধারণ মজা হয়েছে। সবাই আমি যেভাবে রান্না করছি ঠিক এভাবে রান্না করতেই পারেন। আর অনেকে জানেন, যারা না জানেন তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা দিচ্ছি। অনেকে বলতে পারেন যে রান্নাকে শুধু আপনিই জানেন, আমরা জানি না। অবশ্যই জানেন, সবাই জানেন, আমার প্রিয় আপুরা জানেন, ভাইয়ারা জানেন, সবাই রান্না জানেন। তারপর আমরা যেহেতু গৃহিণী, বাসায় সবসময় খাওয়া দাওয়া হয়, যা রান্না করে তাই আপনাদের সাথে প্রেজেন্ট করি। আসলে একটু যেহেতু আমাদের পেজ আছে, সেক্ষেত্রে একটু প্রতিদিন ভিডিও দেওয়া লাগে, যার কারণে আমরা প্রতিদিনের ভিডিওটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। প্লিজ একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আজকে অনেক দিন থেকে আমার লং ভিডিওর ভিতরে আমি অ্যাড দেখতেছি না, অনেকটা টেনশন হচ্ছে আমার। রিলস ভিডিও একেবারেই দেখা যাচ্ছে না, অনেক দিন হয়ে গেছে আমার রিলস ভিডিও, একটা রিলস ভিডিও ছাড়লে আমি ভিডিওটার কমেন্ট দেখি কিন্তু ভিডিও দেখি না। প্লিজ যদি কেউ জানার থাকে এটা কী কারণে, কোন সমস্যার কারণে এটা হচ্ছে, যদি কেউ জানার থাকে প্লিজ একটু জানিয়ে দিবেন, আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন কী সমস্যার কারণে এই সমস্যাগুলো হয়। আমার মিনিমাম মাঝে মাঝে এমন হয়, মানে আমার ভিডিও দেখি, ভিডিও আপলোড করার পরে ভিডিওগুলো দেখি, দেখার পরে মানে দুই একটা কমেন্ট দেখি, কিন্তু ভিডিও আমার পেজে শো করে না, শুধু কমেন্টগুলো শো করে। প্লিজ একটু যদি কেউ জানেন একটু আমাকে জানিয়ে দিবেন আমার কমেন্টের মধ্যে, তো অনেক বেশি খুশি হব। আমি আজকে প্রচণ্ড টেনশানে আছি, আজকে 2-3 দিন ধরে আমি কাজও করতে ভালো লাগতেছে না, কারণ ভিডিও আপলোড করলে ভিডিও চোখে দেখি না। তারপর লং ভিডিওটা দেওয়ার চেষ্টা করি যে আর প্রতিদিনেরটা প্রতিদিনে দিই। ফেসবুক চাই প্রতিদিন লং ভিডিও আপলোড করার জন্য, যার কারণে চাই। আসলে আমরা যেহেতু ফেসবুকে কাজ করি, নিয়মিত দিতে হবে, যার কারণে দিচ্ছি। প্লিজ একটু আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। প্রচণ্ড মন খারাপ নিয়ে ভিডিওটা বানাচ্ছি এবং ভয়েসটা দিচ্ছি, সবাই একটু সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে বা কেমন হওয়া উচিত একটু কমেন্টের মধ্যে জানাবেন সবাই। আজকে দুপুরে রান্না করলাম আলু দিয়ে, আলু এবং চিংড়ি মাছ পুঁই শাক রান্না করলাম। অনেক অনেক মজা হয়েছে খেয়ে, সবাই অনেক পছন্দ করছে।
আসলে বাচ্চাকে নিয়ে ভয়েসটা দেওয়া লাগতেছে, ছোট বাচ্চা আছে, যার কারণে অনেক সমস্যা হয়। আর ট্যাংরা মাছ রান্না করলাম, একটু দো পেঁয়াজা করলাম, দো পেঁয়াজার মতো করলাম, এটা একদমই মানে ঝাল ঝাল করে করলাম। তো অনেক মজাই হয়েছে, আশা করি আপনারাও ভালো লাগবেন। আর ট্যাংরা মাছ অনেকে পছন্দ করেন। তো সবাই ভালো থাকবেন। রান্নাবান্না শেষ করে একটু আম খেলাম, এখন যেহেতু কাঁচা আমের দিন, তো এখন সবাই একটু কাঁচা আম গরম পড়তেছে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ গরমের মধ্যে একটু আম খেলে অনেক ভালো লাগে। তো তাই একটু আমের ভর্তা করলাম মানে রান্না শেষে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সবাই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট এবং ভালোবাসা চাই। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।